ورحمه الله وبركاته الحمد لله الذي من علينا بنعمه الاسلام والصلاه والسلام على سيد الانام نبينا محمد وعلى اله وصحبه اجمعين اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحام ان الله كان عليكم رقيبا يا ايها الذين امنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم اعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاض فوضا عظيما اما بعد فان خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد المصطفى صلى الله عليه وسلم وشر الامور محدثاتها وكل محدثه بدعه وكل بدعه ضلاله وكل ضلاله في النار اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يقرأ باسم ربك الذي خلق خلق الانسان من علق يقرأ وربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم وقال الله سبحانه وتعالى في موضع اخر انما يخشى الله من عباده العلماء وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم شمالة هيو أذكري بشار شبار شباقتي فضيلة الشيخ إسماعيل البخاري المدني حفظه الله أذكري كونفرانسير محمد نوالوشوك পশ্চিম বাংলার বিখ্যাত আলিমে দিন ফদিলতু শেখ আবদুল্লাহ সালাফি হাফুদল্লাহ ফদিলতু শেখ আনওয়ারুল হাক ফাইদি হাফুদল্লাহ বিভিন্ন আলোচক বৃন্দ সম্মানিত ওলামাই কারাম সামনে বসে থাকা ইসলাম দরদি ভাতৃবৃন্দ পর্দায় বসে থাকা মাও বোনেরা এবং বিশেষ করে আলজামিয়া সালাফিয়ার ডাইরেক্টর সঞ্চালক শ্রদ্ধীয় ভাই জনাব তাজিবুর রহমান সালাফি হাফিদল্লাহ আজকে আমি আপনাদের এই বিশাল কনফারেন্সে আমি শিক্ষা নিয়ে আলোচনা করব প্রায় আট দিন পূর্বে ভাই জনাব তাজিবুর রহমান সালাফি হাফিদল্লাহ আমার প্রতিষ্ঠানে পৌঁছেছিলেন সেদিন উনি আমাকে ইঙ্গিত করেছিলেন শেখ আপনি শিক্ষা নিয়ে আলোচনা করবেন যার কারণে আমি ইনশাআল্লাহ আপনাদের সামনে শিক্ষা নিয়ে আলোচনা করব ছোট্ট ছেলেটি যেটি আপনাদের সামনে আরবি ভাষায় বক্তৃতা রাখল এই সালাফিয়ার ছাত্র সে সম্পূর্ণ শিক্ষা নিয়ে রেখেছিল এবং শিক্ষার গুরুত্ব তার মাহাত্ম ফজিলত নিয়ে এসে আলোচনা করেছে আমি আপনাদের সামনে সেগুলোই কথা বাংলা ভাষায় আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব জেনে রাখা উচিত আমরা হচ্ছে মুসলিম আমরা ইসলাম ধর্মকে আমরা পালন করি ইসলাম ধর্মের শ্রেষ্ঠ পুস্তক বই সেটা হচ্ছে আল্লাহতালার কিতাব কোরআন কোরআনী মজিদ এই কোরআন মজিদ আমরা তেলাওয়াত করে থাকি পড়ে থাকি রয়েছে একশো পারা টি সুরা রয়েছে ত্রিশ পারা কোরআনী করিমের মধ্যে মহান আল্লাহ তালা রসুল্লাহ সাল্লামের উপরে গাড়ি হিরাতে যে আয়াতগুলিকে আল্লাহ তালা নাজেল করেছিলেন অবতীর্ণ করেছিলেন প্রথম হি যাকে আমরা প্রথম হি বলে জানি সেই আয়াতগুলি কি এখানে ওলামাই ইকরাম আছেন জ্ঞানী ব্যক্তি আছেন মাদ্রাসার ইসলামী প্রতিষ্ঠানের ছাত্ররা রয়েছেন নিশ্চয়ই আমরা সকলেই জানি বা আমরা সাধারণ মানুষ বিভিন্ন আলেমদের কাছ থেকে আমরা ওলামাদের কাছ থেকে আমরা নিশ্চয়ই শুনেছি প্রথম হিমিক আমরা এটা নিশ্চয়ই শুনেছি আমরা জানি আমরা অবগত কিন্তু কি আমরা কখনও ঠান্ডা মাথায় আমরা এর উপরে গবেষণা করেছি আল্লাহ তালা কেন শুধু শিক্ষা সম্পর্কে প্রথম আলোচনা করলেন আমরা জানি রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের যুগে আইয়ামে জাহিলিয়াতে মক্কার মাটিতে মদ দারু শারাব রমরমা বাজার চলছিল জেনা ব্যারিচার খুব বেশি আকারে ছিল মারামারি কাটাকাটি খুব বেশি ছিল কিন্তু আল্লাহ তালা এগুলো আলোচনা করলেন না প্রথম অবস্থায় আল্লাহ তালা রসুল্লাহ সালুসাল্লামকে যেই কহিয়ে দিলেন সেটি হচ্ছে শিক্ষা সম্পর্কে প্রথম শব্দ ওরানি করিমের প্রথম اقرا اقرا طبي حضرت جبريل عليه الصلاه والسلام غار رسول الله صلى الله عليه وسلم এর কাছে আসছেন رسول الله صلى الله عليه وسلم উত্তর বলছেন ما انا بقاري আমি তো جانينا رسول الله صلى الله عليه وسلم বলছেন فاقدني فغطاني

মহান আল্লাহ তালা রসুল্লাহ সাল্লাহ্লামকে প্রথম হি দিলে শিক্ষা সম্পর্কে তার কারণ হচ্ছে এটা যে একজন ব্যক্তি যিনি শিক্ষিত যতক্ষণ পর্যন্ত হবেন না যিনি জ্ঞানী হবেন না যিনি রিলম জিনার কাছে থাকবে না যিনি জিনার কাছে এডুকেশন থাকবে না তিনি আল্লাহ তালাকে চিনতে পারবেন না আল্লাহ তালার পরিচয় উনি বুঝতে পারবেন না তিনি তহিদকে জানতে পারবেন না আপনি শরীয়তকে বুঝতে পারবেন না একজন যিনি দায়ী হবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম ওই শিক্ষা সম্পর্কে আল্লাহ তাআলা শিক্ষা সম্পর্কে ওই দিয়ে রসুল্লাহ আলাইহি হরিসাল্লামকে এটা মেসেজ দিলেন আপনি নবী আপনাকে জ্ঞানী হতে হবে আপনি নবী আপনাকে জ্ঞানী হতে হবে আপনি রাসূল আপনাকে জ্ঞানী হতে হবে আপনি দায়ী আল্লাহ তালার দিকে আপনি মানুষকে ধাবিত করবেন ডাকবেন আপনাকে জ্ঞানী হতে হবে খালাক তুমি পড়ো তোমার আল্লাহ তালার নামে যে আল্লাহ তোমাকে সৃষ্টি জ্ঞানী হতে হবে এর মানে যিনি একজন করেছে দায়ী হবেন যিনি একজন বক্ত হবেন যিনি একজন আলোচক হবেন যিনি মানুষকে সঠিক পথের দিকে ধাবিত করবেন ইসলামের দিকে ডাকবেন তিনিকে জ্ঞানী হতে হবে জ্ঞানী শিক্ষিত হতে হবে আমাদের পাড়া গ্রামে যদি একজন অশিক্ষিত ব্যক্তি আপনাকে নামাজের দিকে ডাকে বলো চলো ভাই নামাজ পড়তে আপনি নামাজ পড়ুন আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন ভাই আমি তো নামাজ পড়ব আমি তো নামাজ পড়তে জানি না আপনি আমাকে একটু নামাজ সম্পর্কে শিখিয়ে দেন সে অশিক্ষিত ব্যক্তি যদি সেও নামাজ পড়তে না জানে নামাজের দোয়াগুলো না জানে ওজুর পদ্ধতি না জানে আর ও যদি সে যদি আপনাকে ইসলামের দিকে নামাজের দিকে ডাক দেয় আপনি কি তার কথাকে গ্রহণ করবেন কক্ষনো করবেন না নিজে কিছু জানো না আমাকে নামাজের তালকিন করছ নিজে কোনো দোয়া জানো না আমাকে নামাজ পড়তে বলছ কিন্তু একজন শিক্ষিত ব্যক্তি একজন আলমেদিন যদি আপনাকে নামাজের কথা বলে আর আপনি তাকে যদি জিজ্ঞাসা করুন আমি নামাজে দাঁড়াবো প্রথম অবস্থায় আল্লাহ আকবার বলে আমি কি পাঠ করব কি পড়বো একজন ব্যক্তি যদি আলেমে দিন হন শিক্ষিত হন আর আপনাকে যদি সেই নমাদের পদ্ধতি দোয়া সমেত সহ যদি আপনাকে জ্ঞান দিয়ে দেন তো আপনি তার কথাটি তাড়াতাড়ি গ্রহণ করে নেবেন যার কারণে মহান আল্লাহ তালা রসুল্লাহ সাল্লাহ প্রথম বহিয়ে দিলেন শিক্ষা সম্পর্কে কারণ যিনি একজন বিশ্বের নবী হবেন যিনি খাতামুল আম্বিয়া হবেন যিনি সৈয়দুল উমাম হবেন তিনি জ্ঞানী হবেন তিনি শিক্ষিত হবেন এবং পৃথিবীর যিনি একজন আলেম দিন হবেন যিনি মানুষকে হৃদায়তের দিকে ডাকবেন সঠিক পথের দিকে ডাকবেন ইসলামের দিকে ডাকবেন তিনি জ্ঞানী হবেন জ্ঞানী হবেন জ্ঞানী হবেন মহান আল্লাহ তালা প্রথম শিক্ষা সম্পর্কে আল্লাহ তালা দিয়ে দিলেন আমরা যদি এই শিক্ষার গুরুত্ব দেখতে যাই আমরা নিশ্চয় হজরতে আদম আলি সালাত সালাম এবং ফ্রেস্তার ঘটনা আমরা সকলে জানি আল্লাহ তালা হজরতে আদম আলি সাল্লা সাল্লামকে সৃষ্টি করলেন এবং বিভিন্ন জিনিসের শিক্ষা আল্লাহ তালা হজরতে আদম আলি সালাত সালামকে দিয়ে দিলেন হজরতে আদম আলি সালাত সালামকে সৃষ্টির পূর্বে ফেরেজ তাদেরকে আল্লাহ তালা জানিয়েছিলেন যে আমি বানি আদমকে আদমকে আমি সৃষ্টি করছি এবং তাদের থেকে বানি আদমকে আমি সৃষ্টি করব ফেরেজ তারা বলেছিলেন যে তারা কাটাকাটি করবে ফ্রেতনা করবে আল্লাহ তালা উত্তরে বলেছেন গিন্ন আলম মালাত আমি যা জানি তোমরা সেটা জানো না

ফেরেশতাদের কা ফেরেশতাদেরকে আদেশ করছেন উজুদু লিআদামা এই ফেরেশতারা তোমরা হযরতে আদমকে সিজদা করো চিন্তা করেছেন ফেরেশতা সিজদা কাকে করছেন হযরতে আদম আলাইহিসসালাতু ওয়াস সালাম কে কারণ কি হযরতে আদম আলাইহিসসালাতু ওয়াস সালাম ফেরেশতাদের চেয়ে এই ব্যাপারে উনি বেশি শিক্ষিত আল্লাহ তাআলা এখানে শিক্ষার সম্মান দিলেন মর্যাদা দিলেন এবং হাজরতে আদম আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করলেন সিজদা করার আমরা বুঝতে পারছি যে শিক্ষার বিশাল গুরুত্ব রয়েছে যার কারণে আল্লাহ তালা প্রথম শিক্ষা সম্পর্ক দিয়েছেন এবং হাজরতে আদম আলি সালাত ও সালামের সিজদা ফেরস্তাদের করিয়েছেন শুধু শিক্ষার জন্য রিলভের জন্য এখন আমাদের প্রশ্ন হবে তবে কি শিক্ষা জরুরি শিক্ষার হুকুম কী শিক্ষার বিধান কি জেনে রাখবেন সভাপতি মহাশয় বলছিলেন ইসলামী শিক্ষা হচ্ছে ফরজ ইসলামী শিক্ষা হচ্ছে ফরজ শরীয়তের শিক্ষা জ্ঞান এবং যেগুলো ফরজ বিধান সেইগুলির জ্ঞান অর্জন করা হচ্ছে ফরজ কার জন্য রসুল্লাহ রসল সাল্লাম বলছেন তালাবুল মুসলিম শিক্ষা অর্জন করা প্রত্যেকটি মুসলিম ওপরে মুসলিম বলতে পুরুষ মহিলা সকলেই সকলের ওপরে ফরজ আপনি বলবেন তবে অঙ্ক শিক্ষা অর্জন করা ফরজ ইংলিশ শিক্ষা অর্জন করা ফরজ না এগুলো হচ্ছে ফায়া এগুলো ফরজ না দুনিয়াবি শিক্ষা ফরজ না দুনিয়াবি শিক্ষা হচ্ছে ফরজ একে ফায়া কিন্তু শরীয়তের শিক্ষা ইসলামী শিক্ষা হচ্ছে ফরজ এ আইন ফরজ এ আইন আপনাকে নামাজ সম্পর্কে অর্জন করতে হবে আপনাকে তহিদ সম্পর্কে শিক্ষা অর্জন করতে হবে ফরস আপনাকে কোরানে ক্যারিম তেলাবাত করতে পড়তে জানতে হবে আপনার উপরে ফরস আপনি মুসলিম আপনার উপরে ফরস নিজের বুকে হাত দিয়ে প্রশ্ন করুন এখানে অনেক বয়স্ক দাদু আছেন কোরআন পড়তে জানেন অনেক বয়স্ক দাদু আছেন যেনারা পাচকের নামাজ পড়ে থাকেন কিন্তু সুরা ফাতে হাঁটি শুদ্ধ করতে শুদ্ধ করে পড়তে জানেন না নামাজের পরে জিক্র আজকার গুলি জানেন না বিভিন্ন দোয়া গুলি জানেন না কিন্তু ইবাদত করে থাকেন সারা জীবন করে থাকেন হুজুর বিধান জানেন না ইসলামী শিক্ষা অর্জন করা হচ্ছে ফরজ সেই শিক্ষাগুলিকে আমাদেরকে অবশ্যই করতে হবে এবং জেনে রাখবেন রসুলুল্লাহ সাল্লাম বলছেন من سلك طريقا يلتمس في علما سهل الله